এই হইছে মামি, মামি রান্না করতেছে। কেন কিতা কিতা এদি সব আমার ননদে কাটতে দিয়ে গেছে। আজকে পিসির বাড়ি শাক ভাত খাইবো।
তোমরা অনেকজনের অনেক রকমের কোশ্চেন আসলো যে আমার পরিবারে কে কে আছে। তো আজকে আমার মেয়ের শাক ভাতের অনুষ্ঠানে তোমরা কইয়ে দিলাম আমার পরিবারে কে কে আছে। একটা বাবা নিজের মেয়েকে কতটুকু ভালোবাসলে প্রত্যেক মাসে বার্থডে আয়োজন করে।
Hi friends, welcome back to my channel Bindas লাইফস্টাইলে আপনার সবাই সবাই অনেক স্বাগতম। তো আজকে হইছে আমার মেয়ের শাক ভাতের অনুষ্ঠান। তো সকাল থেকে আমি ভিডিওটা কন্টিনিউ করলাম হইলে, কিন্তু হঠাৎ করে সেটা আমরা শরীরটা একটু অসুস্থ হয়ে গেছে গা। তো এখন ঘুম পাড়াইলাম, আর ওইদিকে রান্না হইতাছে, আর একটু কাজেও ব্যস্ত আসলাম, এর লেগে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। আর ভিডিও আপলোড করতে আমার একটু টাইম লাগতেছে। কোয়ার্টারে গিয়ে সেট হয়ে লই, তারপরে আমি তোমরা লগে ভিডিওটি আস্তে আস্তে শেয়ার করুম। এখন শেয়ার করতে পারতেছি না, স্বাভাবিক কথা, একটু এখানে আইসি তো ওইখানে মানে টাইমিংটা আমি সেট করতে পারতেছি না, সবচেয়ে বড় কথা এটা। এর লেগে আমি রিলস ভিডিও আপলোড করতে পারতেছি না, ব্লগ ভিডিও আপলোড করতে পারতেছি না। তো আজকের ব্লগটা আমি তোমাদের লগে শেয়ার করতেছি। আজকের ভিডিওটা স্পেশাল হলো আমার মেয়ের আজকে 6 মাস পূর্ণ হয়েছে, প্লাস আজকে আমার মেয়ের শাক ভাতের অনুষ্ঠান। তো দুটোটা অনুষ্ঠানই আমি এই ভিডিওর মধ্যে তোমরা লগে শেয়ার করবো, তোমরা পুরাটা ভিডিও অবশ্যই দেখো। তো এখন কি কি রান্না হইতাছে আর কে রান্না করতেছে এটা তোমরা দেখাইতেছি। সে মামি মামি রান্না করতেছে। কেন কিতা কিতা এটি সব আমার ননদে কাটতে দিয়ে গেছে। আচ্ছা পিসির বাড়ি শাক ভাত খাইবো, তো এর লেগে পিসিয়ে সব আয়োজন করে দিয়ে গেছে, আর মামি শুধু রান্তাছে। আর এটা হচ্ছে মায়ের বাবাটা, আর পিসিও এনে কল চাপতাছে।
আমার মামি শাশুড়ি আর আমার ননদ রান্না করতেছে। তো আমি ভাবলাম যে তোমরা লগে শেয়ার করি মামি তারা বাড়িতে কি কি গাছ আছে। তো এখানে অনেকগুলো ফুল গাছ আছে। তখন আমরা আইছি তখন ফুল গাছটি দেখতে অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু এখন একদম মরে গেছে। তো এটাই শেয়ার করলাম তোমরা লগে। তোমরা লগে কথা কইতে কইতে রান্নারা হয়ে গেছে গা, আর এখানে সবকিছু রেডিও হয়ে গেছে গা। মা পিসির বাড়ির শাক ভাত খাইবো আমার মেয়ে, আর মেয়ে তো এখানে বইয়া রইছে, ও তো কিছু বুঝতেছে না। তো এখন সবাই লগে বইছে, আমি কইতেছি তোমরা সবাই বইও, তোমরা তুলি। তো মামিও বইছে। অন্নপ্রাশন অনুষ্ঠানের মতন আমি এই দিনটাও একটা মেমোরেবল হিসাবে আমার ব্লগের মধ্যে রাখলাম, ও বড় হইলে দেখতে পারবো। তো এখন মামি প্রথম আশীর্বাদ করতেছে, আশীর্বাদ করার পরে আমরা আশীর্বাদ করব, আশীর্বাদ করানোর পরে এরপর ওরে শাক ভাত খাওয়ানো হইব। আর মানে এই দিনটি না মানে আমার লাগে খুব স্পেশাল, কিন্তু আমি অন্যরকম ভাবে ভাবছিলাম, কিন্তু ওইটা যে এরকম ভাবে হইতো না এটা ভাবতে পারছিলাম না। তো যাই হোক, যেরকমই হোক, ভগবানে যেটা করে ভালো লাগে করে। তো এই যেরকমই হইছে সুন্দরভাবে হইছে, ওইটাতে আমি অনেক খুশি, অনেক খুশি। তো এখানে মামি আশীর্বাদ করতেছে, লগে তিনজনকে এক লগে করতেছে, যেমন কেউরই মন খারাপ না হয়। তো মামির এই জিনিসটা আমার খুব ভাল লাগে, মানে সবাইরে সেম মানে একরকম ভাবে দেখে, এক চোখে জল এক চোখে তেল দিয়ে দেখে না, মানে নিজের মেয়েরে যেরকম ভাবে দেখে আমারও সেম ভাবে আদর করে। তো আমার কাছে এর লেগে মামিরে খুব ভালো লাগে।
এখন মামি আশীর্বাদ করে সারছে, এখন আমি আশীর্বাদ করতেছি। আর
আর তোমরা অনেকজনের অনেক রকমের প্রশ্ন আছিল, তো ওই প্রশ্নগুলো আমি সাইডে রাখলাম, তো আর কিছু মানুষের প্রশ্ন আছিল যে দিদি তোমার পরিবারে কে কে আছে। তো দেখো তোমরা যে আমার পরিবারে যারা যারা দেখতাছো তারাই আছে, এক্সট্রা কেউ নাই। যদি কোনোদিন আবার হয় তাহলে অবশ্যই তোমরা লগে শেয়ার করুম। তো আপাতত তো আমার পরিবারের মধ্যে যারা যারা দেখতাছো, যেমন কি আমার ছেলে মেয়ে, আমি, আমার হাজবেন্ড, আমরা এদুরই আছি, এক্সট্রা কেউ নাই আমরা। তো এতটুকুই আমরা পরিবার। তো এ ব্লগটার মধ্যে আমি তোমরা লগে ছোট্টর মধ্যে তোমরা লগে শেয়ার করার চেষ্টা করছি। তো এখন মেয়ের বাবা আশীর্বাদ করতেছে, আর মেয়ের বাবা তো খুব খুশি যে আমার মেয়ে এখন ভাত খাইতেছে, আমার মেয়েরা আমার লগে আমি খাওয়াইতে পারবো। এখন সবাই আশীর্বাদ করে সারছে, এখন পিসি দিতেছে ভাইজিরে গিফট। তো ও দিয়ে আমার ননদে দিছে রূপার চুড়ি, আর আমার মামি তারা কি দিছে এটা কিছুক্ষণ পরে দেখতে পারবা। আর এখন ওই যে পর্বটা লাগে আমরা এতক্ষণ অপেক্ষা করছি, তোমরা অনেকক্ষণ অপেক্ষা করছো, ওই পর্বটা এখন হইছে পিসি শাক ভাত খাওয়াইতাছে, আর পিসির বাড়ির প্রথম অন্ন খাইতেছে। তো পিসির বাড়ি থেকে শুরু হইছে, দেখা যাক ওর খাওয়ারের জীবনটা কেমন যায়। আর বলে আমরার মধ্যে কথায় আছে যে শাক ভাতের দিনটা যত ভালো হয় তত মানে খাওয়ারের প্রতি ও এরকম সুখ শান্তি থাকে। তো যেটা এটা বুড়া মানুষের মুখে পুরোটা কথা আমি জানি না, তোমরা যদি জানো কমেন্ট বক্সে অবশ্যই জানাইও। আর এখন সবাই মিলে সে খাওয়াইতেছে, দেখতেছে সবাই ওর রিয়াকশনটা কি থাকে, কান্না করে কি করে না, এটা খুব বেশি ইম্পর্টেন্ট যে কান্না করে কি করে না। প্রথমে দেখে ভাবছিলাম যে কান্না করব, তো যখন মুখে ভাতটা দিছে দেখি আস্তে করে সে ও চুপ হয়ে গেছে, ও আস্তে আস্তে চাবাই চাবাই খাইতেছে। তো আমি কই দেখে আমার কাছে ভালো লাগছে যে না ও কান্না করতেছে না, এটার লেগে একটু খুশি লাগতে আসলো। আর আমার ছেলে বারবার কইতেছে যে মাম্মা দেখো বোন কান্না করতেছে না। তো আমরা সবাই খুশি আসলাম। প্রথম যে সময় মুখে ভাতটা দিতেছি তখন একটু মুখটা রিয়াকশনটা চেঞ্জ হইতেছে, কিন্তু আবার ও নর্মাল হয়ে যাইতেছে। এটা থেকে বোঝা যাইতেছে যে না খাওয়াতে ও ভালোই হইব, মানে জিনিসে খাওয়াতে বেশি একটা বাজ হইতো না। এখন অনেকজন এটাও কইতে পারো যে দিদি এরকম ভাবে এই নিয়মটা নাই, ওই এরকম ভাবে হয়। দেখো আমি তোমরা লোক এটাই কমু যে আমি যা আমার ছেলের নিয়ম করছি বা আমার মেয়ের নিয়ম করছি, আমি যতটুকু জানি আমি এতটুকু নিয়ম করছি, আমার নিয়ম করার মতন কেউ নাই। আর আমি চাইও না কেউ নিয়ম আমি করতাম, আর কারণ বিপদে যে না থাকে ওইসব মানুষের নিয়ম করার দিকে না করন ভালো। আমার মেয়েরে খাওয়ানো হয়ে গেছে, আমার মেয়ে তো বড় খাওয়ার লোক, এর লেগা ওর খাওয়া শেষ হয়েছে না, তো ওর খাওয়ারটা ওর ভাইয়ে খাইবো, মানে আমার ছেলে খাইবো, আর ওর পিসি ওরে খাওয়াই দিতেছে। এখন ডাইরেক্ট সন্ধ্যাবেলায় আমি আমার ভিডিওটা অন করছিলাম। আর দেখো আমার বন্ধু তারা আমার মেয়ে লেগে কি গিফট আনছে, ওরা ওয়াকার আনছে। তো ওয়াকারে যখন বয়াইছি তো তখন ওর পা যাইতেছে না, কারণ ওর পা খুব ছোট, মানে ওর বয়স অনুযায়ী ওয়াকারটা একটু বড় হয়ে গেছে, কিন্তু এখন ঠিক আছে। তো আমরা ওয়াকারে বয়ানোর পরে দেখেন মানে ওর পা দিয়ে একদম যাইতেছে না। প্রথম ও কান্না করতে আসতো, যখন বয়াইছি গান বাজতেছে ও চুপ হয়ে গেছে, দেখেন পা দিয়ে ঝুলিয়া রইছে। তো তখন আমরা উঠাই দিছি। আর আমার ভাগ্নি মানে আমার ননদের মেয়ে উঠতে মানে পাগল হয়ে গেছে এটার মধ্যে উঠবো, তো আমি আমার মেয়েরে নামাই দিছি, নামাই এসে আমার ছোট্ট আরেকটা মারে বসাইছি। আর দেখো ও কেমনে বয়ে রইছে। এখন আমরা কেক টেক রেডি করে লাইছি। এখন কইবা যে কিসের কেক? কেকটা হলো আমরা প্রত্যেক মাসে আমরা মেয়ের
কেক কাটি। প্রত্যেক মাস হয়ে গেলে মানে 1 মাস, 2 মাস, 3 মাস এরকম ভাবে প্রত্যেক মাসে কেক কাটতেছি। তো সেদিন আসলো 6 মাস। আর সব থেকে বড় কথা আসলো যে সেদিন সবাই আসছিল, আমার বন্ধু তারা, মামু মামি সবাই আমরা একলগে আসলাম। তো একলগে থাকাতে আমরা বার্থডেটা মানে ওর 6 মাসের বার্থডেটা একটু ভালোভাবে করছি। ভালোভাবে কি কেক কাটছি, রাত্রেবেলা খাওয়া দাওয়া সবাই একলগে করছি। 6 মাস অবধি যতবার আমরা কেক কাটছি ততবার ওর কেকটা আমরাই খাইছি, ও খাইতে পারছে না। আর 6 মাসের কেকটা প্রথম ও খাইছে, ও মাম্মির হাতে খাইছে প্রথম। তো সেদিন খুব আনন্দ হইতে লাগছিল। আর দেখো তোমরা কইছিলাম যে মামু মামি তারা কি গিফট দিছে এটা কিছুক্ষণ পরে দেখামো। তো দেখো মামু মামি তারা দিছে হচ্ছে রূপার চেইন আর একটা রকেট, রাধাকৃষ্ণ রকেট। তো খুব সুন্দর লাগছে আসলো রকেটটা, খুব সুন্দর আসলো ডিজাইনটা। তো আমার কাছে খুব ভালো লাগছে। তোমরা কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাইও। তো এখন কেক কাটা হয়ে গেছে গা। তো আজকের ব্লগটা কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাইও। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর যদি আমার চ্যানেলে নতুন থাকো, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো, তো ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটারে ফলো করে দিও। তো তোমরা লগে দেখা হইতেছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই tata, bye bye, good night.